বাহির দিয়া দরজা খোলো, মসজিদের ভিতর দিয়া দরজা বন্ধ করো। হাদিস শরীফের হাসিয়া ব্যাখ্যা লিখতে গিয়া, মাসআলা লিখতে গিয়া ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, মসজিদের ভিতরে অবস্থান করার জন্যই হোক আর মসজিদের ভিতর দিয়া পথ চলার জন্যই হোক, কোন কারণে নাপাক ব্যক্তিদের মসজিদের ভিতর দিয়া যাতায়াত কিয়ামত পর্যন্ত দুরুস্ত নাই, জায়েজ নাই, হারাম, হারাম এবং হারাম। এখন তকলিফওয়ালারা ফতোয়া দেয় কোন যে যদি মসজিদের ভিতরে গরম পানিটা বাইরে এই পড়লায় তো তুমি চট বিছাইয়া চটের উপর দিয়ে যাও গিয়া, তাহলে এটা জায়েজ হয়ে যাইবা। ওই যুগে কি চট ছিল না? নবীজির জামানায় চট ছিল না? নবীজির জামানায় চামড়ার জুতা পায়ে দিয়া নামাজ পড়া যায় ছিল। রাসূল বলতে পারতেন যে খবরদার, যদি কেউ নাপাক হয়ে যাও তাহলে খালি পায়ে মসজিদের ভিতর দিয়ে যাও না, বরং জুতা পায়ে দিয়ে যাও, চট বিছায়া যাও, কাপড় বিছায়া, চাদর বিছায়া যাও। এইটা রাসূল বলতে পারতেন। রাসূল কিন্তু তা বলেন নাই। সরাসরি হাদিস শরীফের ইবারত, ফাইন্নী লা উহিল্লু ফিল মসজিদি লিহাইজিন ওয়ালা জুনুব, আমি হালাল দেখতেছি না মসজিদের ভিতর দিয়া নাপাক ব্যক্তিদের, ঋতুবতী মহিলা অথবা নাপাক শরীরের পুরুষ লোক মসজিদের ভিতর দিয়া যাইবা, এটা কোনোভাবেই হালাল না, জায়েজ না। এখন নতুন ফতোয়া মাইয়া মসজিদগুলোকে দেখেন, সাহাবারা ইসলামের প্রথম যুগে ওনারা শরাব পান করতেন, মদ পান করতেন। যেহেতু আগের চাইতে বাপ দাদাদের একটা কালচার মদ পান করা, মদ পান করেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাগরিবের নামাজের ইমাম, আসরের নামাজের পরে তারা দাওয়াত খাইয়া শরাব পান করিয়া মাগরিবের নামাজে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করতেছেন। ততক্ষণে মদের যে নেশা এটা ধরে ফেলাইছে। উনি সূরা কাফিরুন তেলাওয়াত করতে গিয়ে পড়তেছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন আ'বুদু মা তা'বুদুন। চিৎকার করে কন্যা নাউযুবিল্লাহ। সূরাটা কি রকম না? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, বলো হে কাফের সম্প্রদায়, আমরা ইবাদত করি না তোমরা যাদের পূজা করো। ওই লা শব্দটা নেশার কারণে বাদ দিয়া তিনি বলছেন আ'বুদু মা তা'বুদুন, আমরা ইবাদত করি তোমরা যাদের পূজা করো। চিৎকার করে কন্যা নাউযুবিল্লাহ। তাহলে অর্থের বিঘ্ন হয়ে গেছে না? আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠাইয়া দিতেন, জিবরাইল আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বনাশ তো হয়ে গেছে, সাহাবারা সর্বনাশ করে ফেলছে। আল্লাহ পাক এখন সিদ্ধান্ত দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাত আনতুম সুকারা হাত্তা তা'লামুনা মা তাকুলুন। ও ঈমানদারেরা গো, তোমরা নামাজের কাছেও যাইও না যতক্ষণ তোমরা নেশাগ্রস্ত থাকো, মাতাল থাকো, ততক্ষণ পর্যন্ত নামাজের কাছেও যাইবা না। নামাজ পড়া তো দূরের কথা, নামাজের কাছেও যাইবা না যতক্ষণ পর্যন্ত তোমরা কি বলতেছো এটা নিজেই না বুঝো, ততক্ষণ পর্যন্ত মাতাল আর মাতাল অবস্থায় নামাজের কাছেও যাইও না। লা তাকরাবুস সালাত, নামাজের কাছেও যাইও না। এই ওহী আসছে, সাহাবারা চিন্তায় পড়ে গেছেন, হায় হায়, যে কাজ করলে নামাজের কাছে যাইতে আল্লাহ নিষেধ করছেন, আমরা ওই মাতাল হইব না, আমরা শরাব পান করব না, মদ খাইব না, মদ পান করব না, তবুও আল্লাহ পাকের ইবাদত সুন্দর একটা সালাত, এই নামাজটা ছাড়ব না। ইমানদারেরা সালাত ধরে রাখলেন, শরাব পান করা ছেড়ে দিলেন। হ্যাঁ, আর এখন মসজিদের ভিতর দিয়া নাপাক হয়ে গেলে যাওয়া যাবে না, এই হাদিসটারেও এরা উল্টাইয়া দিয়া কয় যে মসজিদের ভিতরে যদি নাপাক হয়েই যায় তাহলে চট বিছাইয়া যাও, তারপরেও মসজিদে থাকা ছাড়বো না। চিন্তা করছেন? মসজিদের ভিতরে থাকাম লাগবেই, মসজিদের ভিতরে থাকতে হবে। চট বিছাইয়া দিয়া, চট বিছাইয়া দিয়া স্বপ্ন দুষ হয়ে গেছে, চট বিছাইয়া দিয়া গোসল করতে যাবে, তারপরে এইটা কয় না যে না, মসজিদের ভিতর দিয়ে যেহেতু চলাচল জায়েজ নাই, সুতরাং আমরা মসজিদের ভিতরে থাকবো না। সাহাবীদের ইসলাম কোথায় আর এদের ইসলাম কোথায়? চিন্তা করছে? হ্যাঁ, সত্য বলা এখন আর পরিবেশ নাই, পরিবেশ নাই। কাজেই আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করতে হবে, মসজিদগুলোকে হেফাজত করতে হবে, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য যথার্থ হিসেবে হেফাজত করতে হবে। আর তরিকতের রিয়াজত সাধনা, তরিকতের রিয়াজত সাধনা, মুরাকাবা, মুশাহিদা, জিকির, আজগার, মিলাদ, দুরূদ, কিয়াম, ফাতিহা শরীফ, খতম শরীফ ইত্যাদি শিক্ষা এবং আমল করার জন্য আল্লাহর ওলিদের নির্দেশিত খানকা শরীফগুলোকে হেফাজত করতে হবে। শরীয়তে এই দুইটা প্রতিষ্ঠান, তরিকতের আমল করার জন্য মাদ্রাসা মসজিদ, আর হাকিকতের মারেফতের তরিকতের আমল করার জন্য হইল খানকা শরীফ। একটা আর একটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মসজিদের ভিতরে জিকির আজগার ইত্যাদি করা যায়, খানকার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ এইগুলো করা বিলকুল জায়েজ আছে, কিন্তু মসজিদে এখন জিকির করার আর পরিবেশ আছে? কথা বলেন, আছে? শবে বরাতের মতো এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদতের রাত্রিতে এশার নামাজের পরে মসজিদে তালা লাগাই দেয়, কয় যে আর কিছু করার ধাপে নাই, হ্যাঁ, আর কিছু করার ধাপ নাই। আমার ভাইরা, আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব যে কথাটা মহামান্য গদিনশীল হুজুর পাক আপনাদের